সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। আপনি ফেসবুকের মধ্যে ফলোয়ার কিভাবে বাড়াবেন, শুধুমাত্র ধরে নেন এক রাতের মধ্যে আপনি এক রাতের মধ্যে পাঁচ হাজার ফলোয়ার কিভাবে নিয়ে আসবেন, এই ভিডিওতে প্রমাণ সহকারে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। একটু মনোযোগ সহকারে, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রথমে আমি আপনাদেরকে প্রমাণ দেখাবো যে এক রাতের মধ্যে আপনারা পাঁচ হাজার ফলোয়ার বাড়াইতে পারবেন কিনা। ভাই লং কোনো চাপামারি লাভ নাই। আসলে দেখা যাচ্ছে যে এক রাতের মধ্যে আপনি পাঁচ হাজার ফলোয়ার যদিও বা না পান, একদম গ্যারান্টি দিলাম, আপনি দুই হাজার থেকে তিন হাজার ফলোয়ার একদম ইজিভাবে নিয়ে আসতে পারবেন মাত্র এক রাতের মধ্যে। কিভাবে নিয়ে আসবেন প্রমাণটা আগে দেখাই। আমরা হচ্ছি ভাই বাঙালি, আমরা প্রমাণ ছাড়া কোনো কিছু বিশ্বাস করতে একদমই রাজি না। যদি অন্য কোনো কান্ট্রির যদি মানুষ থাকে, ভাই বন্ধু থাকে, তারা প্রমাণ লাগে না, তারা এমনিতেই মুখের কথাই বিশ্বাস করে। এখন আমরা যাতে বাঙালি, আমরা অনেক বুদ্ধিমান, আমরা অনেক চালাক, আমরা যেই কোনো কিছু করতে প্রমাণ প্রমাণটা আমাদের লাগবেই। প্রমাণ যদি কেউ যদি না দেখাইতে পারে তাহলে আমরা তাকে বিশ্বাস করি না। তো এর জন্য প্রথমে লাগবে প্রমাণ। আগে আসেন প্রমাণটা দেখাচ্ছি, এরপরে কিভাবে এক রাতের মধ্যে আপনারা পাঁচ হাজার ফলোয়ার বাড়াইতে পারেন সেটাই দেখাচ্ছি। প্রথমত আসেন আমার সাইফুল ভাই যে ফেসটা রয়েছে এটার মধ্যে চলে যাচ্ছি, প্রমাণ দেখাচ্ছি। প্রথমে প্রমাণটা দেখাই, একটু নিচের দিকে যাই, একটু নিচের দিকে যাই। যাই হোক, এখানে একটা ভিডিও রয়েছে সাইফুল ভাইয়ের, এখানে একটা ভিডিও রয়েছে, গতকালকে ভিডিওটা আপলোড করছি, বাইশ ঘন্টা হয়েছে, দেখতে পাচ্ছেন ভিডিওটার মধ্যে বাইশ ঘন্টা হয়েছে। এখন ভিডিওটা তেমন একটা রেসে যায় নাই ভাই, ভিডিওটা মাত্র পঁয়ষট্টি কে, তার মানে পঁয়ষট্টি হাজার ভিউ আসছে। গতকালকে আপলোড করছি, আজকে পঁয়ষট্টি হাজার ভিউ আসছে। ভিডিওটার মধ্যে দেখেন লাইক আসছে পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো লাইক চলে আসছে, সাত হাজার দুইশো কমেন্ট আসছে এবং কি পঞ্চান্নটা শেয়ার আসছে। ভিডিওটার যে কমেন্ট বক্স রয়েছে সেগুলো আমি আপনাদেরকে দেখাই। আমি নিজে একদম অবাক হয়ে গেছি ভাই, বিশ্বাস করেন, একদম আমি একদম আশ্চর্য হয়ে গেলাম আমি যে কিভাবে এই কাজটা তারা করলো, কিভাবে এটা সম্ভব হলো। আমি আপনাদেরকে দেখাই, এদিকে আসেন, এখানে দেখেন daily life style, daily life style এখানে একটা কমেন্ট করছে সাইফুল ভাইয়ের ভিডিওতে, একটা কমেন্ট করছে। কমেন্টটা কি করছে দেখেন, সুন্দর কথা বলেছেন ভাই, আমার জন্য দোয়া করবেন। সুন্দর কথা বলেছেন ভাই, আমার জন্য দোয়া করবেন। সে বলতে চাইতেছে সাইফুল ভাই যে কথাটা বলছি এটা সুন্দর হয়েছে, যে ভাই সুন্দর কথা বলছেন আমার জন্য দোয়া করেন। দেখেন তার এই যে কমেন্টটা রয়েছে, এই কমেন্টটার মধ্যে লাইক দেখেন আপনি তিনশো অষ্টআশিটা লাইক আসছে। ভাই সাইফুল ভাইয়ের ভিডিওতে তো তিনশো অষ্টআশিটা লাইক আসে না। একটা জিনিস চিন্তা করেন, আমি খুব অবাক হয়ে গেলাম ভাই, মানে একেবারে আশ্চর্যের একটা ব্যাপার। দেখেন এই ভাইটি কমেন্ট করছে, অথচ তার কমেন্টটার মধ্যে এখানে লাইক আসছে কয়টা, তিনশো অষ্টআশিটা লাইক আসছে, দেখতে পাচ্ছেন। এরপর আরেকটু নিচে আসি আমরা, magic voice B D, magic voice B D রয়েছে, সে ফলো করে, সে বলছে ভাই ফলো দিলাম, আপনিও ফলো ব্যাক করবেন ইনশাল্লাহ, ভাই সব সময় পাশে থাকবো। এখন তার এখানে লাইক দেখেন আপনি, এই বাইটির এখানে লাইক হচ্ছে যে চারশো বারোটা লাইক। আবার অনেকে বলবেন যে ধোকাবাজি করতেছি না, ধোকাবাজি করতেছি না, এটা সাইফুল ভাইয়ের ভিডিও ভাই, ধোকাবাজি করতেছি না, সিটিংবাজি করতেছি না, এটা আমার ভিডিও। আমার ভিডিওর নিচে যে কমেন্টগুলো আসছে আমি এগুলো আপনাদেরকে উদাহরণস্বরূপ দেখাচ্ছি।
দেখতে পাচ্ছেন এই ভাইটির এখানে আসছে কত, চারশো তেরোটা লাইক আসছে একটা কমেন্টে ভাই। একটা কমেন্টের মধ্যে যদি চার পাঁচশো যদি লাইক আসে, আমি আশ্চর্য না হয়ে কি পারে? আমার রাতে ঘুম নেই, কিরে আমি ভিডিও সারি, আমার ভিডিওতে চার পাঁচশো লাইক আসে না, এরা কমেন্ট করে, কমেন্টের মধ্যে চার পাঁচশো লাইক আসতেছে, মানে এটা আশ্চর্যের একটা ব্যাপার না ভাই? আমি অবাক হয়ে গেলাম বিশ্বাস করেন। দেখেন এই ভাইটি গেল। এরপরে আসেন B D fun twenty two, B D fun twenty two, উনি লিখছে কি, অসাধারণ একটি সুন্দর কথা বলেছেন ভাইজান, অসাধারণ একটি সুন্দর কথা বলেছেন ভাইজান। তার এখানে কমেন্ট দেখেন, এটা মানে সর্বোচ্চ ফলো, সর্বোচ্চ মনে লাইক তার এখানে দেখেন, তার এখানে লাইক পড়ছে কত, চারশো ছয়চল্লিশটা, চারশো ছচল্লিশটা তার এখানে কি লাইক পড়ছে, সে একটা কমেন্ট করছে। এবার দেখেন এটা দেখেন, আমার সারাদিন, আমার সারাদিন উনি কি একটা কমেন্ট করছে, আমি দেখি, ভাই আপনার ভিডিওগুলো আমার খুব ভালো লাগে, প্লিজ সবাই আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদের পাশে থাকবো। ওনার এখানে লাইক আসছে চারশো তেত্রিশটা, উনি অনেক ভালো কথা বলছে, এটা সর্বোচ্চ মনে হয়, এটা সর্বোচ্চ ভাই, এটাই হবে সর্বোচ্চ। দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আপনাদের মতো ইউজারদের সাথে থাকার জন্য, ও আমাদের মতো, সরি আমাদের মতো ইউজারদের সাথে থাকার জন্য। এখন দেখেন উনি সাধারণ একটা কমেন্ট করছে, সাধারণ একটা কথা বলছে, দেখতে পাচ্ছেন easy cooking by Nadira, easy cooking by Nadira, তিনি কমেন্টটা করছে, তার কমেন্টের মধ্যে লাইক পড়ছে কত দেখেন, ছয়শো পঞ্চান্নটা, ছয়শো পঞ্চান্নটা লাইক পড়ে গেছে। আমি ভিডিও বানানো মানে বাদ দিতে হবে, আমার ভিডিওতে এত পরিমাণ মানে লাইক আসে না, ছয়শো পঞ্চান্নটা লাইক আমার ভিডিওতে আসে না। তাহলে সেই মানুষটা আমার ভিডিওতে কমেন্ট কইরা তার এখানে ছয়শো পঞ্চান্নটা লাইক চলে আসছে। ফলোয়ার কিভাবে বাড়াবেন সেটাও কিন্তু বলতেছি ভাই, একটু ধৈর্য সহকারে দেখা লাগবে। সাইফুল ভাই যে একটা কথা বুঝাচ্ছি, একটা জিনিস দেখাচ্ছি, একটু দেখেন ভাই, উপকার হবে, অবশ্যই আপনাদের উপকার হবে। দেখেন এই ভাইটি কি কমেন্ট করছে আল্লাহ জানে, এতগুলো আর পড়া যাবে না। দেখেন এখানে আড়াইশো, এখানে তিনশো সতেরো, এখানে দেখেন এই ছক্কা মাইরা দিছে চারশো একাত্তরটা, এবং কি রিপিট দেখতে পাচ্ছেন কমেন্ট, রিপিট কমেন্টও আসছে। এখানে উনি B D Toufiq zero zero seven, ভালোবাসা অবিরাম আপনার জন্য অনেক দোয়া রইল, আপনি অনেক সুন্দর সুন্দর পরামর্শ দেন, খুব ভালো লাগে। আল্লাহ জানে সুন্দর সুন্দর পরামর্শ হয় কিনা, হাসি ঠাট্টার মতো পরামর্শ দিই, তারপর আপনাদের ভালো লাগে, এই জন্য সুন্দর সুন্দর বলেন। তো এখানে আরেকটা কমেন্ট রয়েছে, দেখেন অনেক ভালোবাসা রইল দাদা ভাই, আমরা সবাই তোমার পাশে আছি। দেখতে পাচ্ছেন কেয়া অ্যান্ড রিয়া অফিসিয়াল, এখানে যে কমেন্টটা রয়েছে, যে আইডিটা রয়েছে, এটা হচ্ছে কেয়া অ্যান্ড রিয়া অফিসিয়াল। এখানে পাঁচশো ছাব্বিশটা লাইক আসছে, পাঁচশো ছাব্বিশটা। এরপরে নিচে দিয়ে না, এটাই সর্বোচ্চ, আমি সর্বোচ্চ শেষ করতে পারতেছি না। এটার মধ্যে লাইক আসছে সাতশো ছিয়ান্নটা, সাতশো ছিয়ান্নটা লাইক আসছে। একদম আশ্চর্যের ব্যাপার। আমার এমন অনেক ভিডিও রয়েছে যে ভিডিওগুলোর মধ্যে সাতশো লাইক আসে না ভাই। দেখেন সাতশো ছিয়ান্নটা লাইক আসছে এই কমেন্টটার মধ্যে। এখানে তিনি লিখছেন কি, ভালোবাসা অবিরাম ভাই, আপনার জন্য মন থেকে দোয়া এবং শুভকামনা রইল।
যা হোক, তিনি দোয়া করছে আমার জন্য। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কমেন্টের মধ্যে কি রয়েছে একটু ভালো করে দেখেন। প্রত্যেকটা কমেন্টের মধ্যে এই কমেন্টটাতে তো চারশো নিরানব্বইটা লাইক আসছে ভাই, দেখেন চারশো, এটাতে ছয়শো সাতাইশটা ভাই, একদম অবাক হয়ে যাওয়ার মতো বিষয় না। পাঁচ ছয়শো করে করে কমেন্টের মধ্যে লাইক আসতেছে, একদম অবাক করার বিষয়। এইবার আসেন সাইফুল ভাই যে একটা সাফা মারে দিলাম, সাইফুল ভাই যে শুরুতে একটা কথা বললাম যে এক রাতের মধ্যে আপনারা পাঁচ হাজার ফলোয়ার কীভাবে নিয়ে আসবেন। এখন দেখতেছি কি জানেন, এক রাতের মধ্যে আপনি পাঁচ হাজার ফলোয়ার না, আমি যেটা বলছি এটা সাফা মারে নেই, এক রাতের মধ্যে আপনি দশ হাজার ফলোয়ার কীভাবে নিয়ে আসবেন। এখন এটাই আমি বলবো যে এক রাতের মধ্যে দশ হাজার ফলোয়ার, সাতশো যে বাইটির সাতশো লাইক আসছে, এই যে ছয়শো লাইক আসছে, সাতশো লাইক আসছে, এই যে সাতশো ছিয়ান্নটা যে বাইটির লাইক আসছে, ওনার দশ হাজারের উপরে ফলোয়ার বাড়ছে, ওনার দশ হাজারের উপরে ফলোয়ার বাড়ছে। প্রমাণ দেখাবো, আর একটু নিচের দিকে দেখাই, কারণ প্রমাণটা দেখাচ্ছি, প্রমাণ দেখাচ্ছি, আরও প্রমাণ দেখাবো যাতে আপনাদের বিশ্বাস হয়। আরও কিছু প্রমাণ দেখাই। দেখেন নিচের দিকে এখানে দুইশো সাতচল্লিশ লাইক আসছে, এটার মধ্যে মোটামুটি প্রত্যেকটার মধ্যে লাইক দেখেন আপনারা, মোটামুটি প্রত্যেকটার মধ্যে অ্যাভেলেবেল লাইক রয়েছে ভাই। এটার মধ্যে দেখেন দুইশো চল্লিশটার মতো লাইক রয়েছে, দেখতে পাচ্ছেন, মানে প্রত্যেকটা কমেন্টের মধ্যে লাইক রয়েছে, প্রত্যেকটা কমেন্টের মধ্যে একেবারে মানে লাইক নেই এমন কোনো কমেন্ট পাবেন না, লাইক নাই এমন কোনো কমেন্ট পাবেন না, আপনারা দেখতে পারতেছেন। এইবার আসেন কিছু প্রমাণ দেখাই যে যে সমস্ত যে কমেন্টগুলো মানে ভাইরাল হয়েছে, যে কমেন্টগুলোর মধ্যে চার পাঁচশো করে লাইক আসছে, যেমন ইজি কুকিং বাই নাদিরা রয়েছে, আমরা তার যে আইডিটা রয়েছে এটা দেখি। দেখেন ওনার এখানে ফলোয়ার কত হয়েছে, চোদ্দোকে চোদ্দোকে ফলোয়ার হয়ে গেছে। কিভাবে জানেন? শুধু কমেন্ট করে। আজকের ভিডিওর মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে যে সমস্ত ট্যাগ রিলেটেড ভিডিও আছে, যেমন সাইফুল ভাই যদি কোনো ট্যাগ ভিডিও বানায় বা অন্য যে কোনো আইডি বা অন্য যে কোনো ফেজে যদি ট্যাগ ভিডিও বানায়, তাহলে সেই ট্যাগ ভিডিওর নিচে দিয়ে আপনাকে সুন্দর সুন্দর কমেন্ট করতে হবে। দেখতেছেন ইজি কুকিং বাই নাদিরা, তার চোদ্দোকে ফলোয়ার হয়ে গেছে, চোদ্দো হাজার ফলোয়ার হয়ে গেছে শুধুমাত্র কি করে? কমেন্ট করে। দেখতে পাচ্ছেন তার যে ভিডিওগুলো রয়েছে, দেখেন মোটামুটি ভিডিওগুলোর মধ্যে ভিউ রয়েছে, কিন্তু তিনি ফলোয়ার অর্জন করে ফেলতেছেন। ভিডিওতে কি পরিমাণ ভিউ রয়েছে সেটা দেখার বিষয়, কিন্তু ফলোয়ারগুলো তিনি অর্জন করে নিতেছেন। একশো না এক সময় না এক সময় অবশ্যই তার আইডিতে ভিউ আসবেই, গ্রো হয়ে যাবে। এরপরে বিডি ফান টোয়েন্টি টু, দেখি উনি কী পরিমাণ ফলোয়ার অর্জন করছেন। উনি বারোশো ফলোয়ার অর্জন করছেন। উনি মনে হয় যেন এই ফার্স্ট কমেন্ট করছে সাইফুল ভাইয়ের ভিডিওতে, এর জন্য তার এই ফলোয়ারটা বাড়ছে। আমরা আরেকটা দেখি, ম্যাজিক ভয়েস বিডি, এটা দেখি। তো এটার মধ্যে মোটামুটি ফলোয়ার একশোর উপরে পার হয়ে গেছে। নতুন এগুলা এগুলার নতুন ডেলি লাইফ স্টাইল রয়েছে, দেখি ওনার এখানে ফলোয়ার দুইশো ছিয়ান্নটা, দেখতে পাচ্ছেন। মোটামুটি এই কমেন্টের কারণে প্রত্যেকেরই কিন্তু এখানে দেখা যাচ্ছে যে ফলোয়ারগুলো বেড়ে গেছে। তো দেখি এটা B D topic double zero seven একশো পঞ্চান্নটা।
দেখতে পাচ্ছেন সবাই কিন্তু জিরো থেকে কিন্তু শুরু করে দিচ্ছে। জিরো থেকে শুরু করে দেওয়ার কারণে কিন্তু কেয়া অ্যান্ড রিয়া এখানে রয়েছে একশো সাতচল্লিশটা ফলোয়ার, দেখতে পাচ্ছেন। তো মোটামুটি প্রত্যেকটা আইডির মধ্যে ফলোয়ার বাড়তেছে। এখানে আমরা দেখি শরীফুদ্দিন, শরীফুদ্দিন এখানে ফলোয়ার রয়েছে পঞ্চান্ন হাজার। শরীফুদ্দিনের এখানে ফলোয়ার রয়েছে কত? পঞ্চান্ন হাজার, দেখতে পারতেছেন ভাই পঞ্চান্ন হাজার। আর শরীফুদ্দিন ভাইয়ের যে কমেন্টটা করছে তার কমেন্টের মধ্যে দেখেন, তার কমেন্টে আমি যে বলছি এক রাতের মধ্যে পাঁচ হাজার না, যে দশ হাজার ফলোয়ার কীভাবে চলে আসে। দেখেন হয়তো অনেকে বলবেন যে সাইফুল ভাই আপনার এখানে কমেন্টটা করার কারণে দশ হাজার চলে আসে না। হ্যাঁ, নাও আসতে পারে, কিন্তু এক দুই হাজার তো অবশ্যই আসছে এই একটা কমেন্টের কারণে। এখানে যাতে সাতশো ছিয়ান্নটা যাতে এখানে শুধু লাইক পড়ে যায়, সেই জায়গায় তার ফলোর উপরে কি এক দুই হাজার লাইক ফলো পড়ে নাই? অবশ্যই পড়ছে, হান্ড্রেড পার্সেন্ট পড়ছে। দেখেন হান্ড্রেড পার্সেন্ট পড়ছে। শরীফুদ্দিন যে ভাইটা রয়েছে, জাস্ট আমরা এখানে আসলাম, এখানে দেখতে পাচ্ছেন ওনার ফলোয়ার রয়েছে পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার ফলোয়ার রয়েছে শুধুমাত্র এই ভিডিওগুলোর নিচে দিয়ে কমেন্ট করে করে। তো আপনারাও বসে থাকার দরকার নেই ভাই, ভালো ভালো সুন্দর সুন্দর কমেন্ট করেন ভাই। দেখতে পাচ্ছেন ভিডিওগুলো মোটামুটি ভিডিওতে অনেক ভিউ রয়েছে ভাই, আমার সাইতে অনেক ভাইরাল ভিডিও তার, দেখতে পাচ্ছেন আমার সাইতে অনেক ভাইরাল ভিডিও, তারপরও সাইফুল ভাইয়ের ভিডিওর নিচে দিয়ে কমেন্ট করতেছে। দেখতে পাচ্ছেন তেরো হাজার ভিউ আসছে, দুই হাজার উপরে লাইক আসছে, দুই হাজার উপরে একটা ভিডিওতে তার লাইক আসছে। সাইফুল ভাই চাইতে অনেক ভালো ভিডিও বানায়, অনেক ভিডিও ভাইরাল তার বেশি, তারপরেও দেখা যাচ্ছে যে তার দেখা যাচ্ছে যে সাইফুল ভাইয়ের ভিডিও নিচে এসে কী করতেছে, কমেন্ট করতেছে। দেখতে পাচ্ছেন ভাই, এটা হচ্ছে সেই ভিডিওটা, প্রায় সাত হাজার উপরে কমেন্ট রয়েছে, দেখতে পাচ্ছেন। তো বাইরে যদি পঞ্চান্ন হাজার যদি ফলোয়ার থাকে, আমার কথাটা বুঝে নেবেন, বাইরে যদি পঞ্চান্ন হাজার যদি ফলোয়ার থাকে, ভাই যদি এর পরেও যদি কমেন্ট করে যদি ফলোয়ার যদি নেয়, কমেন্ট করে যদি ফলোয়ার যদি বাড়ায়, তাহলে ভাই আপনি কি এমন বটগাছ হয়ে গেছেন, আপনি কি এমন বড় কিছু হয়ে গেছেন যে আপনি মানুষের ভিডিওতে কমেন্ট করবেন না? মানে বাইরে এখানে ফলোয়ার হচ্ছে পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার ফলোয়ার থাকার পরেও ভাই কিন্তু সাইফুল ভাই ভিডিওর নিচে এসে কমেন্ট করতেছে। তাহলে যাদের এখনো চার পাঁচ দশ হাজার ফলোয়ার হয় নাই, তারা একেবারে হুলি একেবারে মোটা গাছ হয়ে যেতেছে, মানে বিশাল তাল গাছ হয়ে যেতেছে, বিশাল বট গাছ হয়ে যেতেছে। পাঁচ দশ হাজার ফলোয়ার আইতে না আইতে শরীরের ভিতরে একটা অহংকার চলে আসে, একটা ব্যবসা চলে আসে যে আরেকজনের ভিডিওতে কেন কমেন্ট করবো, আমি তো কম না, আমি অনেক কিছু হইয়া গেছি। তো এই ধরনের ব্যবসাবের দরকার নাই। পঞ্চান্ন হাজার ফলোয়ারের এই বাইটি যদি একটা এখানে যদি কমেন্ট করে যদি ফলোয়ার নিতে পারে, তাহলে আপনি কেন পারবেন না? আপনি এখানে অহংকার দেখানো তো কিছু নেই ভাই, এখানে অবশ্যই কমেন্ট করবেন, তাহলে ফলোয়ারগুলো আপনাদের রাতারাতি বেড়ে যাবে। শুধুমাত্র আমার ভিডিওতে কমেন্ট করে ভাইরাল হন, আমার ভিডিওতে কমেন্ট করে ফলোয়ার নেন, আমি তা বলতেছি না। ট্যাগ রিলেটেড যত লোকে ভিডিও আপলোড করবে, মানে ট্যাগ ভিডিও আপনি যেখানে দেখবেন সেখানে আপনি সুন্দর একটা কমেন্ট করবেন, তাহলে দেখবেন যে এক রাতের মধ্যে আপনার দুই তিন হাজার ফলোয়ার একদম অটোমেটিকলি বেড়ে যাবে। তো আজকের ভিডিওটা তেমন একটা লং করবো না, একেবারে মোস্ট ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসলাম। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিও কেমন লেগেছে কমেন্ট করতে একদমই ভুলবেন না। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।